আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ছাড়পত্র পেলেন পিসিবির, বিপিএল মাতাতে আসছেন শাহীন আফ্রিদি। র্যাঙ্কিংয়ে ক্যারিয়ার সেরা অবস্থানে মিরাজ। সাকিবের আট বলে উনত্রিশ, গল মার্ভেলসের জয়।
And again to that. Up and up.
এক ফিফটির পর ফের তিন ম্যাচে শান্তর ব্যাট নিশ্চুপ। বাংলাদেশের কাছে হেরে বিব্রতকর রেকর্ডে উইন্ডিজ।
Goes the other way.
শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিপিএল মাতাতে আসছেন পাকিস্তানের ছয় তারকা ক্রিকেটার শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ নওয়াজ, ফাহিম আশরাফ, হায়দার আলী, উসমান খান এবং জাহানদাদ খানকে অনাপত্তি পত্র দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তবে সবাই পুরো মৌসুমে খেলতে পারবেন না। সবচেয়ে বড় নাম অবশ্যই শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তানের এই পেসার খেলবেন ফরচুন বরিশালের হয়ে, তবে তাকে পনেরো জানুয়ারির পর আর পাওয়া যাবে না, কারণ পিসিবি তার অনাপত্তি পত্র দিয়েছে শুধুমাত্র ওই সময় পর্যন্ত। বরিশালের হয়ে আরো খেলবেন ফাহিম আশরাফ এবং জাহানদাদ খান। এদিকে খুলনা টাইগার্স দলে ভিড়িয়েছে মোহাম্মদ নওয়াজকে। চিটাগাং কিংসের হয়ে খেলবেন হায়দার আলী এবং উসমান খান। যদিও উসমানকেও পুরো আসরের জন্য ছাড়পত্র দেয়নি পিসিবি, তিনি খেলতে পারবেন পঁচিশ জানুয়ারি পর্যন্ত। জাহানদাদ খান অবশ্য বিপিএল এর শুরুতেই দলের সঙ্গে যোগ দেবেন। আঠাশ ডিসেম্বর বাংলাদেশে আসার কথা রয়েছে তার, তিনি খেলবেন পঁচিশ জানুয়ারি পর্যন্ত। আগামী ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া বিপিএল চলবে সাত ফেব্রুয়ারি পর্যন্ত। ইতোমধ্যে টুর্নামেন্টের সূচি এবং মাস্কট প্রবেশ প্রকাশ করেছে P C B. Defending champions Fortune Barishal আবারও শক্তিশালী দল গড়েছে। অন্য দলগুলো পাকিস্তানি তারকাদের অন্তর্ভুক্ত করে নিজেদের প্রস্তুতি ঝালিয়ে নিচ্ছে। পাকিস্তানি ক্রিকেটারদের এই অংশগ্রহণ বিপিএল এর প্রতিযোগিতা এবং আকর্ষণ আরো বাড়াবে বলে আশা করছেন আয়োজকরা। গত সপ্তাহে টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে তালিকায় দুই নম্বরে ওঠেন মেহেদী হাসান মিরাজ। লাল বলের র্যাঙ্কিংয়ে এটি ক্যারিয়ার সেরা অবস্থানও তাঁর। আজ আইসিসির র্যাঙ্কিং এর সাপ্তাহিক সাপ্তাহিক হাল নাগাদে আবারও সুখবর পেলেন বাংলাদেশের এই অলরাউন্ডার। ওয়ানডে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে তালিকায় চার নম্বর থেকে তিন নম্বরে উঠেছেন মিরাজ। পঞ্চাশ ওভারের সংস্করণেও এটি তার ক্যারিয়ার সেরা অবস্থান। গত নভেম্বরে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে বাংলাদেশ দুই এক ব্যবধানে হারলেও ব্যাটে বলে উজ্জ্বল ছিলেন মেহেদী হাসান মিরাজ। তিন ম্যাচে ব্যাট হাতে একশো ষোলো রানের পাশাপাশি বল হাতে শিকার করেছেন তিন উইকেট। এই পারফরম্যান্স ছাপ পড়ে র্যাঙ্কিংয়ে, উঠেছিল ওয়ানডের অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে চার নম্বরে। ওয়েস্ট ইন্ডিজ সফরেও সেই ছন্দে ধরে রেখে তিন ওয়ানডেতে এক উইকেটের পাশাপাশি করেছেন একশো বাউান্ন রান।
এই সুবাদে চার থেকে এবার উঠলেন তিন নম্বরে। নিজেদের মাঠে বাংলাদেশের বিপক্ষে T twenty series West Indies হারলেও বল হাতে আলো ছড়িয়েছেন আকিল Hossain.
Defend the first ball, hit the second ball for a six.
প্রথম ম্যাচে ষোলো রানে দুই উইকেট, দ্বিতীয় ম্যাচে ষোলো রানে নিয়েছেন এক উইকেট।
What's the advice?
আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে তিন ধাপ টপকে এই বাঁহাতি স্পিনার উঠলেন শীর্ষে। তিন ধাপ এগিয়ে আঠারো নম্বরে বাংলাদেশের তাসকিন আহমেদ, দুই ধাপ পিছিয়ে উনিশ নম্বরে মোস্তাফিজুর রহমান, ছয় ধাপ পিছিয়ে ব্যাটারদের তালিকায় ত্রিশ নম্বরে তাওহিদ হৃদয়। কথাই বলে বড় মঞ্চে বড় তারকারাই আলো ছড়ায়। লঙ্কা প্রিমিয়ার লিগে টি টেন ফরম্যাটের এলিমিনেটর ম্যাচে যেন সেটাই প্রমাণ করলেন সাকিব আল হাসান। দলের বিপদের মুহূর্তে মাত্র আট বলে উনত্রিশ রানের বিধ্বংসী ইনিংস খেলে গল মার্ভেলসকে দশ বল হাতে রেখেই তুললেন কোয়ালিফায়ার টুতে। একশো বিশ রানের লক্ষ্যে নেমে গলের জয়ের পথ কঠিন হয়ে দাঁড়ায়। শেষ চব্বিশ বলে দরকার ছিল উনচল্লিশ রান, তখনই ক্রিজে আসেন সাকিব। প্রথমে সতর্ক শুরু করলেও নিজের দ্বিতীয় বল থেকে শুরু করেন তাণ্ডব।
This is the matchup. This is the matchup because Shakib is just going to try and bounce.
Final leg, cow corner এবং long on তিন দিকেই হাঁকান তিনটি ছক্কা।
He's
এক ওভারের পাঁচ বলে বিশ রান তুলে ম্যাচটিকে গলের নিয়ন্ত্রণে নিয়ে আসেন।
not sure, has he? Yes, he has got all of
নবম ওভারে জয়ের জন্য যখন বারো বলে দরকার বারো রান, তখন আক্রমণাত্মক থাকেন সাকিব।
Keep his head steady.
Chamindu বিক্রমাসিংহের বলে ছক্কা মেরে চাপমুক্ত করেন দলকে।
That's why he's been doing it.
পরের দুই বলে টানা দুই বাউন্ডারি মেরে গলকে জয়ের বন্দরে পৌঁছে দেন Bangladeshi তারকা।
That's a red. And again to that leg side.
আট বলে তার উনত্রিশ রানের ইনিংসটি সাজানো ছিল তিনটি ছক্কা ও দুটি চারে।
And another
স্ট্রাইক রেট তিনশো বাষট্টি দশমিক পাঁচ। এর আগে ক্যান্ডি বোল্টস দশ ওভারে তোলে একশো বিশ রান। স্কটিশ ব্যাটার জর্জ মানজি সাতাশ বলে খেলেন একষট্টি রানের বিধ্বংসী innings.
up and over long on. I think he gets all.
ইনিংসে ছিল পাঁচটি চার ও চারটি ছক্কা। দীনেশ চান্দিমাল চোদ্দ বলে ত্রিশ এবং পাথুম নিশাঙ্কা নয় বলে করেন পনেরো রান।
Turn, turn. George Munsey.
গলের ইনিংসে একুশ বলে বিয়াল্লিশ রান করেন ভানুকা রাজাপাকসে, যার মধ্যে ছিল চারটি চার ও তিনটি ছক্কা। লাহিরু উদানা বারো বলে উনিশ run এবং অ্যালেক্স Hales পাঁচ বলে করেন ষোলো রান।
And it is the quality, the experience of Shakib who sees the Marvels through to qualifier two.
তবে ম্যাচের আসল নাটকের শুরুটা সাকিবের ব্যাট ধরার পর থেকেই। বিপদের সময় সামনে থেকে নেতৃত্ব দেওয়ার যে উদাহরণ সাকিব বারবার দেন, এই ম্যাচেও তার ব্যতিক্রম হয়নি। তার ঝড়ো ইনিংসে গল মার্ভেলসকে এনে দিল দারুণ এক জয় এবং টুর্নামেন্টে টিকে থাকার স্বস্তি।
And again to that leg side. And another.
চোটের কারণ ওয়েস্ট ইন্ডিজ সফরে জাতীয় দলের সঙ্গে নেই নাজমুল হোসেন শান্ত। চোট কাটিয়ে ঘরোয়া ক্রিকেট দিয়ে ফের আন্তর্জাতিক ক্রিকেটের জন্য নিজেকে ঝালাই করেছেন এই ব্যাটার, কিন্তু সেই লক্ষ্যে তার প্রস্তুতি ঠিক ভালো হচ্ছে না। চোট কাটিয়ে মাঠে ফেরার পর প্রথম ম্যাচে রাজশাহীর হয়ে চুয়ান্ন বলে আশি রানের ইনিংস খেলেছিলেন এনসিএল টি টোয়েন্টিতে। এরপর টানা তিন ম্যাচে ব্যর্থতা ছড়িয়ে যাচ্ছে জাতীয় দলের অধিনায়ক।
ক্রিকেট ফ্যানরাও।
রংপুরের সঙ্গে ছয়, চট্টগ্রামের সঙ্গে চার রানের পর বুধবার ঢাকা বিভাগের সঙ্গে করলেন মাত্র এক রান।
এটা দিনের পর দিন হয়েছেন টপ।
সর্বশেষ ম্যাচে চট্টগ্রামের বিপক্ষে আলো ছড়ালেও আজ রাজশাহীর অপর দুই তারকা মুশফিকুর রহিম এবং তাওহিদ হৃদয়ও ছন্দে ছিলেন না।
দল কাটিয়ে কিভাবে ফিরতে হয়?
হৃদয় এদিন ছাব্বিশ বলে সাঁইত্রিশ রানের বেশি করতে পারেনি। মুশফিক আউট হয়েছে চোদ্দ বলে তেরো রান করে। তারকা ক্রিকেটারদের বিবর্ণ দিনে জিততে পারেনি রাজশাহী। একশো চল্লিশ রানে অল আউট হয়ে ঢাকায় কাছে হেরেছে সাত উইকেটে। জাওয়াদ আবরারের উনচল্লিশ বলে বাষট্টি রানে পনেরো দশমিক এক ওভারে তিন উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রান তুলে ফেলে ঢাকা বিভাগ। এই হারে প্লে অফে খেলার সুযোগ শেষ রাজশাহীর। বাংলাদেশের বিপক্ষে সময়টা মোটেই ভালো যাচ্ছে না ওয়েস্ট ইন্ডিজের।
টি টোয়েন্টি সিরিজের দুই ম্যাচেই পরাজিত হয়েছে ক্যারিবীয়রা। এই হারে গড়েছে এক বিব্রতকর রেকর্ড। সেন্ট ভিনসেন্টে অনুষ্ঠিত দ্বিতীয় টি টোয়েন্টিতে সাতাশ রানে হেরে বাংলাদেশ ইতিহাস গড়েছে। লিটন দাসের নেতৃত্বে প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতেছে বাংলাদেশ। এই পরাজয়ের ফলে ওয়েস্ট ইন্ডিজ শুধু সিরিজ হারেনি, টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারের রেকর্ডও গড়েছে। সংক্ষিপ্ত ফরম্যাটে ক্যারিবীয়রা এখন পর্যন্ত হেরেছে একশো আট ম্যাচ। তাদের পরেই রয়েছে বাংলাদেশ, যারা একশো সাত ম্যাচে পরাজিত। পরিসংখ্যান বলছে টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের সাফল্যের হার বাংলাদেশের তুলনায় বেশি। ক্যারিবীয়রা এখন পর্যন্ত দুশো পনেরো ম্যাচ খেলে জিতেছে তিরানব্বইটি, সাফল্যের হার তেতাল্লিশ দশমিক দুই ছয় শতাংশ। তারা দু হাজার বারো থেকে ষোলো সালে দুটি টি টোয়েন্টি বিশ্বকাপও জিতেছে। অন্যদিকে বাংলাদেশ একশো একাশি ম্যাচ খেলে জিতেছে সত্তরটি, সাফল্যের হার আটত্রিশ দশমিক ছয় সাত শতাংশ। টি টোয়েন্টিতে একশো বা তার বেশি ম্যাচ হারের ক্লাবে রয়েছে চারটি দল। শ্রীলঙ্কা হেরেছে একশো চারটি, জিম্বাবুয়ে একশো তিনটি এবং ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ যথাক্রমে একশো আট এবং একশো সাতটি ম্যাচে পরাজিত। সাম্প্রতিক সময়ে আফগানিস্তানের কাছে সিরিজ হারের ফলে জিম্বাবুয়ের এই অবস্থান আরো দৃঢ় হয়েছে। সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে সেন্ট ভিনসেন্টের মুখোমুখি হবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। ওই ম্যাচে জয় এলে উইন্ডিজ এড়াতে পারবে ধবল ধোলাই। অন্যদিকে বাংলাদেশ জয় পেলে দুটি দলই যৌথভাবে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ম্যাচ হারের রেকর্ড গড়াবে। ক্রিকেট প্রেমীরা তাকিয়ে আছেন এই উত্তেজনাপূর্ণ ম্যাচের দিকে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ছাড়পত্র পেলেন পিসিবির, বিপিএল মাতাতে আসছেন শাহীন আফ্রিদি। র্যাঙ্কিংয়ে ক্যারিয়ার সেরা অবস্থানে মিরাজ। সাকিবের আট বলে উনত্রিশ, গল মার্ভেলসের জয়। এক ফিফটির পর ফের তিন ম্যাচে শান্তর ব্যাট নিশ্চুপ। বাংলাদেশের কাছে হেরে বিব্রতকর রেকর্ডে উইন্ডিজ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।